আজকে কি দিন তুই জানিস?
হুম, নেতাজির জন্মদিন।
কি দিন আজকে? কি গান গেয়েছিস?
ছানা ছানা পুষ্প ভরা।
দু লাইন গেয়ে শোনাবি? Hello everyone, this is Papiya. Welcome to my channel and another new mini vlog. I know আজকে টোয়েন্টি থার্ড জানুয়ারি, আজকে একটা বিশেষ দিন, একটা বিশেষ মানুষের জন্মদিন। তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। আর আমি এটাও জানি আজকের দিনটাতে তোমরা হয়তো নোটিফিকেশান পেয়ে বা আমার চ্যানেলটা দেখতে চেয়েছিলে কাকিমার কোনো নতুন ভিডিও আপলোড হয়েছে কিনা। আর এটাও জানি আমাকে দেখতে পেয়ে তোমরা লিটল বিট ডিসঅ্যাপয়েন্ট হবে। তো কাকিমা আবার চলে আসবে, কাকিমা তো আছেই। হ্যাঁ, তবে আজকে পাশে এখানে পিকনিক হচ্ছিলো বলে আমাকে আলাদা করে ভয়েস ওভারটা দিতে হলো, নইলে আমি চেষ্টা করেছিলাম কি একবারেই আমি ভিডিওটা আপলোড করব। তো যাই হোক, কাকিমার ভিডিও তো আসতেই থাকবে। আর অনেকে কিন্তু আমাকে অনেক সাজেস্ট করেছে যে কাকিমা মাছের বিজনেস করুক, কেউ বলেছে কাকিমাকে মানে সরস্বতী পুজো করুক। তো কাকিমা সব করবে, আর যেখানেই কাকিমা যাবে সেখানেই গন্ডগোল করবে। আর তোমরা আমার চ্যানেলটা দেখতে থাকো। আর আমি কাকিমা কার্টুন বাদেও যে ভিডিওগুলো আমি আপলোড করি সেগুলো আশা করি তোমরা বোর হবে না। আমি কোনো ইনফরমেটিভ ভিডিও দেওয়ারই এখানে চেষ্টা করি, তো সেগুলো একটুখানি দেখো প্লিজ। আর যেহেতু দেখো আমারও তো অনেক কিছু কাজ থাকে, তো আমি কাজগুলো একটু কমপ্লিট করেই কাকিমাকে তোমাদের সামনে আনি। I know তোমরা কাকিমাকে খুব ভালোবাসো, তো দেখতে থাকো। টাটা। এ বাড়ি ফিরে সেই পতাকাটা দেখে আমার মন খুব ভালো হয়ে গেছে। সকালবেলা আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন মাঠে পিকনিক হচ্ছিলো, সেখানে ডিজে সং বাজছিল। সেটা শুনে না একটু আজব লাগছিল, কারণ আজকে তো নেতাজির জন্মদিন না। তো আমাদের ছোটোবেলায় কিন্তু নেতাজির জন্মদিনে পতাকা উত্তোলন করা হতো, দেশাত্মবোধক গান বাজতো। আচ্ছা, সময়ের সাথে কি মানুষ সেগুলোও ভুলে গেছে? আর বাড়ি ফিরে এসে দেখি ছোট্ট সোনামণি কি সুন্দর পতাকাটা নিজের হাতে বানিয়েছে। আমি তো দেখে প্রথম চমকেই গিয়েছিলাম, মনে হচ্ছিল দোকান থেকে কেনা, কি সুন্দর করে বানিয়েছে। আর সত্যি কথা বলতে না, বাচ্চাদের বোধহয় এগুলো একটু শেখানো উচিত। আর এসে দেখছি ও পতাকা বানিয়েছে, ছোট ছোট পেপার দিয়ে এরোপ্লেন বানিয়েছে। আর সোনামণিকে বোধহয় তোমরা চেনো, এর আগেও ভিডিও আপলোড করেছিলাম। এখন আরও রোজ আমাদের বাড়ি আসতে পারে না, তবে যখন স্কুল ছুটি থাকে সময় পায় তো চলে আসে। আজকেও স্কুল গেছিলো, স্কুলে গিয়ে কিন্তু আজকে ও ধনধান্যে পুষ্পে ভরা গানও গেয়েছে। বাট ওকে আজকে এখন গান গাইতে বললে ও এখন আর গান গাইতে চাইলো না। এই দেখো, এই জিনিসগুলো কিন্তু ও বানিয়েছে। তোমাদের ওখানে গিয়ে কোথাও পতাকা উত্তোলন হয়েছে? হলে অবশ্যই জানিও। আর এরা তো freedom fighter, আমাদের জন্য কত কিছু করে গেছে। আমরা তাদের জন্মদিন বা মৃত্যুদিনগুলোকে একটু শ্রদ্ধাঞ্জলি জানাতে পারি না? একটা দিনের জন্য এই ডিজে সংগুলো না বাজালেই কি নয়? আর এদিকে আমাদের বাড়িতে কিন্তু সরস্বতী পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর তো হাতে গোনা কটা দিন মাত্র বাকি। আর এরা হচ্ছে সবাই আমার ভাই স্টুডেন্ট, এরা বাড়িতে সবাই পড়তে আসে। আর এদেরই তো পুজো, তাই কাজকর্ম কিন্তু ওরাই করছে। প্রতি বছরই আমাদের বাড়ি সরস্বতী পুজোটা করা হয়। আর এরা সবাই আসে, অঞ্জলি দেয়, প্রসাদ খায়। আর যেটুকু যাক পুজোর কাজকর্ম সব কিন্তু সত্যি কথা বলতে ওরাই করে।
এই দেখো কি সুন্দর করে এরা কাগজ কেটে কিছু একটা বানাচ্ছে, আর কি বানাচ্ছে সেটা আমি জানি না, আমি বুঝতেও পারি না, ওদের জিনিস ওরাই জানে। আর এদিকে হয়েছে এক কাণ্ড, আমাদের ভূতু আর ছুটকি বিড়াল এই কিংফিশারের বাচ্চাটাকে কোথা থেকে ধরে নিয়ে এসছে, মাছরাঙা। এটা কিন্তু বাচ্চা একটা মাছরাঙা, কোথা থেকে ধরে নিয়ে এসছে কে জানে। ও বেঁচে ছিল বলে ওকে আমরা ঘরে নিয়ে এসেছিলাম, যদিও বিড়ালরা এটাকে নেওয়ার খুব চেষ্টা করছিল, আর বাট একটা কথা হচ্ছে এগুলো আমরা বাঁচাতে পারিনি। তবু ওই মরার ভিডিওটা আর আমি আর আপলোড করিনি। তো আমরা জাস্ট ট্রাই করেছিলাম আর কি, সুতো টুতোগুলো যা ছিল কেটে দিয়েছিলাম, ওষুধ লাগিয়ে দিয়েছিলাম, বাট আলটিমেটলি ওকে আর আমরা রাখতে পারিনি। আজকের এই মিনি ভ্লগটা যখন টোয়েন্টি থার্ড জানুয়ারিতে করা, আর আমরা এই ভ্লগটাতে যখন নেতাজিকে ট্রিবিউট দিচ্ছি তখন একটা নেতাজির ছবি ছাড়া কিন্তু ভ্লগটা পুরো অসম্পূর্ণ। যদিও আমি ছবিটা আমি আঁকতে পারিনি, আর এটা এঁকেছে আমার একটা স্টুডেন্ট, এই যে সাইদীপ। তো ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো।